সকাল গড়িয়ে পাহাড় আর চায়ের শহরে তখন দুপুর, দেখা নেই আলোর ছিটে ফোটা। বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ ঘিরে তাই বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকেই কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো বা আকাশ মেঘলা। এর মাঝেই সিলেটি সমর্থকদের বাড়ছে দুশ্চিন্তা। সিলেটের আকাশে সূর্য ওঠার আগে থেকেই ভর করেছে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর সেই সাথে ক্রিকেট প্রেমীদের মনে বাড়ছে দুশ্চিন্তা। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস ম্যাচে কি তবে বৃষ্টি সব থেকে বড় বাধা? সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ বোধহয় বৃষ্টির সম্ভাবনা। আজ সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, বৃষ্টিপাতের মাত্রা ছিল গুড়ি গুড়ি ফোঁটা ফোঁটা। দিনে বৃষ্টিপাতের পরিমাণ ধরা হচ্ছে প্রায় বাষট্টি শতাংশ, আর সর্বোচ্চ বৃষ্টির সম্ভাবনা চুয়াত্তর শতাংশে গিয়ে ঠেকেছে। বিশেষ করে খেলা শুরুর সময়তে বৃষ্টির সম্ভাবনা আরও বেশি দেখছে আবহাওয়া অফিস। ম্যাচের সময়ও আকাশে থাকবে কালো মেঘ। মাঠকর্মীরা প্রস্তুত থাকলেও বৃষ্টির কারণে খেলা প্রভাবিত হলে দর্শক এবং দুই দলের পরিকল্পনাতেই আসতে পারে বড়সড় পরিবর্তন। আকু ওয়েদারের পূর্বাভাস বলছে আজকে সিলেটে সারাদিনই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। দিনে তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো, আর রাতের তাপমাত্রা কমে আসবে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি। আজকের ম্যাচে তাই ক্রিকেটের লড়াইয়ের আগে সবার চোখ থাকবে সিলেটের আকাশের দিকে। শেষ পর্যন্ত প্রকৃতি কি অনুমতি দিবে, নাকি বৃষ্টিই কেড়ে নেবে ক্রিকেট উৎসবের রং? তবে সব পেরিয়ে বাইশ গজে লড়াই হবে, আপাতত সেই অপেক্ষায় দর্শক সমর্থকদের মনে। এর মধ্যে টাইগাররা প্রস্তুতি সারবে, নেদারল্যান্ডস দলেরও একই ভাবনা। সব মিলিয়ে প্রথম ম্যাচে বৃষ্টি হতে পারে বড় বাধা, তবে পুরোটা সময় মাঠে খেলা গড়ানোর অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.